আমি মোহাম্মদ এরশাদ আলী, আমার রাজশাহী জেলা বাগমারা থানা। আমার পড়াশোনা অনার্স মাস্টার্স দর্শনের উপরে। তা আসলে আমি এই স্যারে চাকরি করি প্রায় 10 বছর ধরে, কিন্তু 10 বছর ধরে চাকরি করি, যেহেতু সাবজেক্ট আমার অন্য, তো এই স্যার কি যে চাকরি করি সেটা যদি আমি নিজেকেই না চিনি তাহলে কিভাবে আমি কাজ করব। তো এই জন্যে আমি অনেক জনকে জিজ্ঞেস করছি কোথায় কিভাবে এই স্যারের উপর কোর্স করা যায়, বা এটা অনেকের সাথে জানার পরেও পরবর্তীতে আমি ফেসবুকে দেখলাম বা সার্চ দিছিলাম নেটে, তখন দেখলাম যে BGMI একটা ট্রেনিং করানো হয়। কিন্তু প্রথমে জানতাম যে এখানে গার্মেন্ট সম্পর্কে জানানো হয়, কিন্তু পরবর্তীতে জানতে পারি যে এইচআর অ্যাডমিনের উপরেও কোর্স করানো হয়। তার উপর ভিত্তি করে আমি এখানে এসেছি এবং ভর্তি হয়েছি, ক্লাস করেছি, অনেক ভালো লেগেছে। এখানে আমি লেবার ল থেকে শুরু করে একটা ফ্যাক্টরি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কাজ করতে হয় সব কিছু আমরা এখান থেকে জানতে পেরেছি। তার মধ্যে যদি উল্লেখযোগ্য বলি, ট্রেড লাইসেন্স, এনভায়রনমেন্ট লাইসেন্স, কী কী লাইসেন্স লাগে, কতগুলো কাজ, কি কি শ্রমিক লাগে বা কতগুলো একটা শ্রমিকের একটা ফ্যাক্টরিতে কি কি থাকে, এই সম্পর্কে আমরা এখান থেকে জানতে পেরেছি। তবে আমি প্রত্যেকটা স্যারের ক্লাসগুলো করেছি, প্রত্যেকটা স্যারের ক্লাস ভালো লেগেছে, কিন্তু আসলে আমিই দুর্বল। এখানকার স্যারেরা সবাই ভালোভাবে শিখাইতে পারেন, বলতে পারেন, কিন্তু আসলে আমরাই কতটুকু গ্রহণ করতে পেরেছি এটাই আমি জানি না, কারণ আমি এখনও শিখতে চেষ্টা করতেছি। যতদূর শিখেছি অনেক শিখেছি, আশা করি আমার ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। আসসালামু আলাইকুম।